হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, boutique dress, shopping video online shop থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর প্রতিটি ড্রেসের সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো কিন্তু গরমে অনেক বেশি কমফোর্টেবল। এখন যেহেতু খুবই গরম পড়ছে, তো গরমের মধ্যে কিন্তু এই আরামদায়ক ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা, এটা ফুললি মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পেছনে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। আমরা প্রথম ওড়নাটাই জাস্ট খুলে দেখাবো, পরেরগুলো জাস্ট এমনি দেখিয়ে দেবো। প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না এবং বড় ওড়না থাকবে, 5 হাতের। সালোয়ারটা এক কালারে থাকবে, প্যান্ট কাটিংয়ে।
1750 টাকা।
1750 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা অ্যানাদার ডিজাইন, খুব সুন্দর কিন্তু, ইয়েলিশ টাইপের একটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওকে, প্রাইস
1550 টাকা।
1550 টাকা থাকবে। হচ্ছে অ্যানাদার, এটা হচ্ছে ওড়নাটা।
1450।
1450 টাকা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
1550 টাকা।
1550 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। ওকে, প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
এটা হচ্ছে খুবই সুন্দর, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, ইউলিশ মাস্টার্ড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়না, সালোয়ার। প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
ওকে, সালোয়ার ওড়না
1150।
1150 টাকা। হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে সালোয়ার ওড়না, প্রাইস 1450।
1450 টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping BD online shop, shop number 13, level 4, star Mallika shopping কমপ্লেক্সে। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।